নিসা, তোমার হাতে কি?
নুপুর।
নুপুর কি করবা?
পিনবো।
তুমি নুপুর একা পিনতে পারো?
হ্যাঁ।
কিভাবে নুপুর পরে দেখি? নুপুরকে পায়ে পরে?
হ্যাঁ।
ও, আমি তো নুপুর কোনো দিন পরি নাই, তাই আমি জানি না, জানো। আর আমি নুপুর একা একা পরতেও পারি না, আমার একটু পড়া শিখাই দিবা? হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে তোমার নুপুরগুলো আমার একটু দিও।
দিবনি।
নুপুর পিনতা শেষ?
হ্যাঁ, এই যেমন নুপুর পিন্দা শেষ, এখন আরেকটা পিনবো।
পরতে পারো না?
হ্যাঁ, এত পরে নিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
আমার পিন্দা শেষ।